তেলটা আমার গরম হয়ে যাওয়ার পর এখানে আমি অল্প করে একটু পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় আর আল্লাহর রহমতে। তো যাই হোক, এই আজকে আমি এই যে কলাটা দেখতে পাচ্ছেন, কলা আলু, এই রেসিপিটা আজকে করব আমি। আর এখানে আমি পেস্ট করে রেখেছি টমেটো, আলু আর বেশ পরিমাণে একটা পেঁয়াজ। তো ওটা আজকে আমি চিকেনে ব্যবহার করব। চিকেনটা আমার দুদিন ধরে ফ্রিজেই রাখা ছিল, ওটা একদম বরফ হয়ে গিয়েছে, তাই আমি এতে অল্প করে একটু পানি দিয়ে রেখেছি মাংসটা ছাড়ানোর জন্য। তো যাই হোক, এখানে দেখুন পান্তা ভাতটাও আমার রয়েছে, এটাও আমি একটু কিছু ভর্তা ভর্তা করে আমি খেয়ে নেবো। তো পেঁয়াজটা এপাশে ভাজা হয়ে গিয়েছে আবার। তো এবার আমি এখানে সেই যে ধুয়ে রাখা আলু আর কলা এটাকে দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু ভেজে নেব। তারপর এতে আমি পরিমাণ মতো আমার সব জিনিসটা মশলা অ্যাড করব। তো রান্না করতে করতে দেখুন বড় ছেলে ড্রয়িং করছিল, এটা এঁকেছে পাখিটা আর একটা মানে পিঁপড়ে এঁকেছে। তো ওটা আমাকে রান্নাঘরের মধ্যেই দেখাচ্ছে, আমিও দেখেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের যদি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবেন। আর তা না হলে মানে কি বলবো, আমাকে কমেন্ট করে জানালে আমাকে ওকে রিপ্লাই দিতে হবে কেমন হয়েছে, আমার বন্ধুরা কেমন বলেছে। তো কলাটাতে আমি একটু পরিমাণে লবণ দিলাম প্রথমে। আর রান্না তো আমি চড়িয়ে দিয়েছি, এপাশে আমার চিংড়ি মাছটাই ভাজা হয় না, যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট, আমাকে কলার তরকারির মধ্যে দিতে হবে। তো সেই জন্য আমি দেখুন মশলাগুলো আগে কলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করার পর আমি এটাকে নামিয়ে চিংড়ি মাছটাকে আগে ভেজে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এটাকে। তো নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে দিয়েছি। এবার এই হলুদ আর অল্প করে একটু লবণ দিয়ে চিংড়ি মাছটাকে আমি সেদ্ধ সেদ্ধ ভাব করে নিচ্ছি। তারপর এটা আমি নামিয়ে সবজিটাকে আবার বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি মাংসটাকে কত সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি। আজকে গ্রেভিটা দেখতেই পাচ্ছেন আপনারা, আমি সব কিছু পেস্ট করে রান্না করছি। আপনাদেরকে আগেই আমি দেখিয়েছিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আট দশটা আমি দিয়েছি, পেঁয়াজও অনেকটা দিয়েছি, মানে বড় বড় সাইজে তিন চারটে দিয়েছিলাম, আর একটা অল্প ছোট সাইজের একটা মানে টমেটো দিয়েছিলাম, সেটাকে পেস্ট করে রেখেছিলাম। আর এখানে কলা আলু চিংড়ি মাছটা দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। তো যেহেতু আমি অতগুলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়েছিলাম, সেই জন্য আমার গ্রেভিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। আর তেলটা দেখুন কত সুন্দর বেরিয়ে চলে আসছে, মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে আমার প্রয়োজন মতো ঝোল অ্যাড করে দিয়েছি। এবার একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পর দেখুন খুলে দেখছি আমার ঝোলটা কত সুন্দর ফুটে ফুটে ঝোলের উপর থেকে আমার তেল বেরিয়ে চলে আসছে। তার মানে বুঝে নিতে হবে আমার মাংসটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার উপর থেকে আমি প্রয়োজন মতো মিট মশলা ছড়িয়ে দিচ্ছি। এর আগে আমি গরম মশলা দিয়েছিলাম কষানোর সময়, যেটা আপনাদেরকে দেখানো হয় না। লাস্টে নামানোর সময় আমি আবার এখানে মিট মশলা ব্যবহার করছি। তারপর আমি এটাকে দু মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব, যেহেতু আমি মশলাটা দিয়েছি। সে বন্ধুরা, আজকে চিকেনের কালারটা দেখুন আর গ্রেভিটা মানে ঝোলটা দেখুন কত গাঢ় গাঢ় হয়েছে। আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল, সব কিছু একদম সুন্দর পারফেক্ট হয়েছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই, খোদা হাফেজ।